আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বন্ধুরা, এই ভিডিওতে ইন্ডিয়ান সিনেমার বেশ কয়েকটা চমকপ্রদ আপডেট নিয়ে কথা বলবো। ছয় বছর পর ইন্ডিয়ান সিনেমায় ব্যাক করতে যাচ্ছে Priyanka Chopra. Mahesh Babu র বিগ বাজেটের একটা সিনেমা আসতে যাচ্ছে, যে সিনেমাটা পরিচালনা করবেন ss raja mauli. সেই সিনেমাতে নায়িকা চরিত্রে, কেন্দ্রীয় নায়িকা চরিত্রে দেখা যাবে Priyanka Chopra কে। এটা প্রথমবারের মতো, এর আগে Mahesh Babu র সাথে তো স্ক্রিন শেয়ার করে নাই বলেই জানি আমি। তো বন্ধুরা, আমি এক্সাইটেড প্রজেক্টটা নিয়ে, কেননা এই প্রজেক্টটার নাকি বাজেটও অনেক বেশি। শোনা যাচ্ছে যে প্রায় এক হাজার কোটির কাছাকাছি এই সিনেমার বাজেট হতে যাচ্ছে। ইভেন ইন্ডিয়াতে এই ধরনের জঙ্গল অ্যাডভেঞ্চারাস মুভি এর আগে আসলে নির্মাণ হয়েছে কিনা আমার জানা নাই, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবা। এবার আসি হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআর এর কাছে। ওয়ার টুর শুটিং কিন্তু প্রায় শেষের দিকে। শেষের দিকের শুটিংয়ে শুধুমাত্র অ্যাকশন সিনগুলো শ্যুট হচ্ছে। অ্যাকশন তো যেন তেন অ্যাকশন না, এই সিনেমাতে কিন্তু হ্যান্ড টু হ্যান্ড কম্বাট থাকবে, অসাধারণ একটা অ্যাকশন জার্নি থাকবে দর্শকদের জন্য যারা আসলে অ্যাকশন সিনেমা পছন্দ করে। হৃতিক এবং জুনিয়র এনটিআর এর মধ্যে একটা সংঘর্ষ দেখতে পারবো। সো আমি এই মুভিটা নিয়ে অনেক এক্সাইটেড। ও হ্যাঁ, হৃতিকের কথা যখন উঠলোই তাহলে ক্রিশ ফোরের কথা বাদ থাকবে কেন? ক্রিশ ফোর কিন্তু হতে যাচ্ছে এবং সেটা খুব শীঘ্রই, অর্থাৎ ওয়ার টুর শুটিং শেষ করেই হৃতিক কিন্তু পুরো দমে ক্রিশ ফোরের জন্য প্রস্তুত হয়ে যাবেন। তো আমার কথা হচ্ছে কি যে Priyanka Chopra ক্রিশ ফোরে থাকবে না জানি না, বাট থাকলে কিন্তু ভালো হতো। যেহেতু সে ছয় বছর পর ইন্ডিয়ান সিনেমায় ব্যাক করলোই, তো ক্রিশ ফোরের মতন একটা মোস্ট অ্যাওয়েটেড ফিল্ম, যেটার প্রতি দর্শকদের অনেক বেশি আগ্রহ আছেই, আগে থেকেই আছে, একটা ফ্যান বেজ আছে, সেখানে সেখানে ব্যাক করতে সমস্যা কোথায় ভাই? এবার আসি কার্তিক আরিয়ানের কাছে। কার্তিক আরিয়ান রিসেন্টলি তার টুইটারে একটা নতুন মুভির ঘোষণা দেয়। সেই মুভিটার নাম এত বড় যে আমি আসলে এখন মানে কি বলবো, এখন উচ্চারণ করতে গেলে দাঁত ভেঙে যাবে রে ভাই। তু মেরি ম্যায় তেরি, ম্যায় তেরি তু মেরি। ভাই চিন্তা করেন কত বড় নাম। এটা যদি আপনি শর্ট ফর্ম করতে যান তারপরেও অনেক বড় হয়ে যায়। T M T M T T M, হয় না হয় না শর্ট ফর্ম এইভাবে, মানে শর্ট ফর্মেও জমে না। দেখা যাক এবার সিনেমাটা জমে কিনা। জানা গেছে একটা রোমান্টিক রমকম টাইপের মুভি হতে যাচ্ছে এটা। কার্তিক আরিয়ানের এই সিনেমার প্রযোজক হচ্ছেন করণ জোহার। পরিচালকরে আমি চিনি না, নামটা ভুলে গেছি। এদিকে কাঙ্গুভা, সুরিয়ার কাঙ্গুভা সুপার ডিজাস্টার হওয়ার পরে তার নতুন আরেকটা মুভি আসতেছে যেটার নাম হচ্ছে রেট্রো। কাঙ্গুভা ডিজাস্টার হইছে হইছেই, ওইটা অতীত। এবার যে সিনেমাটা আসতেছে রেট্রো, এখানে কিন্তু যথেষ্ট প্রমিজিং লাগতেছে। সুরিয়ার যে ক্যারেক্টারটা যেভাবে আসলে প্রেজেন্ট করা হয়েছে, এখানে কিন্তু কোনো চিল্লাপাল্লা নাই, বাট ক্যারেক্টারটা কিন্তু সাংঘাতিক। টিজার ট্রেলার যেগুলো দেখতেছি ওগুলো দেখে বোঝা যাচ্ছে যে এই ক্যারেক্টারটা হচ্ছে আগে একটা সময় গ্যাংস্টার ছিল, সেই লাইফটা ত্যাগ করে সে সহজ সরল জীবনযাপন শুরু করেছে। তবে অতীত কখনো হারায় যায় না, সেটা আসলে স্মৃতির পাতায় থেকে যায় এবং মাঝে মাঝে জ্বালাতন করে। তো গ্যাংস্টার টাইপের একজন মানুষ যতই ভালো হওয়ার চেষ্টা করুক, অতীত তো পেছনে তাকে টানবেই। তো সেই ব্যাপারটাই কিন্তু এই সিনেমাতে আছে। এই ব্যাপারটাকে দিয়েই হয়তো সম্পূর্ণ গল্পটা সামনের দিকে আগাবে। আমার মনে হচ্ছে কাঙ্গুভা দিয়ে যেরকম টাইপের হতাশ হয়েছিলেন সুরিয়া, সেই হতাশাটা কিছুটা হলেও এই নতুন যে সিনেমা রেট্রো, এটা দিয়ে কাটবে। ওদিকে মার্কো সিনেমা, মার্কোটা নিয়ে একটু কথা বলি, কারণ মার্কো সিনেমার নায়ক বলি বা এই সিনেমার মেকার্স বলি, এরা কিন্তু অত বেশি হাইলাইটেড না।
যদিও মার্কো সিনেমার নায়ক আগে অনেক সিনেমা করেছে, কিন্তু আমি নিজেই মার্কো সিনেমার নায়কের সিনেমা এর আগে দেখি নাই। সো আমার কাছে যদি হাইলাইটেড না হয় তাহলে এরকম আরও অনেক দর্শক নিশ্চয়ই আছে। মার্কো সিনেমাটা ভালো ব্যবসা সফল একটা সিনেমা হয়ে গেছে অলরেডি। শুধু তাই না, এই সিনেমাটা সম্প্রতি রিলিজ হওয়া আরেকটা সিনেমা বেবি জন, অ্যাটলির সিনেমা, বরুণ ধাওয়ানের সিনেমা বেবি জন। যেহেতু সিনেমাটা রিমেক, একটা মাইনাস পয়েন্ট তো আছেই, সেই সাথে বরুণ ধাওয়ান কোনোভাবেই ওই বিজয় থালাপতিকে ম্যাচ করতে পারবে না, এটা আগে থেকে জানা ছিল। সো সেটা ডিজাস্টার হয়ে যাচ্ছে, বোঝা শেষ হয়ে গেছে সিনেমা কেমন ব্যবসা করবে, হচ্ছেও সেটা। ইতিমধ্যে বেবি জনের পোর কালেকশনের কারণে মার্কো সিনেমাটা এটাকে রিপ্লেস করতেছে। আসলে দর্শক চায় হচ্ছে ভালো কন্টেন্ট, সেখানে কোন তারকা কাজ করতেছে, কে ক্যামিও দিচ্ছে, এইটা ম্যাটার করে না বর্তমানে দর্শকদের জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন এই সিনেমাগুলো নিয়ে আপনাদের মতামত কি।